মিল্টন সমাদ্দারের অপরাধের যেন শেষ নেই। একের পর এক অন্যায়ের কথা সামনে আসছে সবার। এতদিন মানবতার মুখোশ পরে জঘন্য এসব কাজ করেও খ্যাতি কুড়িয়েছেন তিনি। তবে রক্ষা হলো না, নিজের অপরাধের জালে ধরা পড়লেন। মানব পাচার, শিশুদের ওপর হামলা, টর্চার সেল গঠন, অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ, তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে বিক্রি, জাল মৃত্যু সনদ তৈরি এবং জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে এবার সামনে এলো আরো ভয়ঙ্কর এক তথ্য। কি সেই অপরাধ, জানিয়ে মুখ খুলতে ভয় পেতেন স্থানীয়রা। বিস্তারিত এসআই রাজের রিপোর্টে।
মানবতার ফেরিওয়ালা সেজে ভয়ঙ্কর প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছেন মিল্টন সমাদ্দার। একাধিক মামলাও হয়েছে তার বিরুদ্ধে। পরে রিমান্ডে নিয়ে মিল্টনের বিষয়ে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়ার কথা জানিয়েছেন ডিবি প্রধান। এদিকে গণমাধ্যমের অনুসন্ধানেও বেরিয়ে এসেছে ভয়ঙ্কর তথ্য। প্রমাণ মিলেছে মিল্টন সমাদ্দারের নিজস্ব লাঠিয়াল বাহিনীর। 19-20 হলেই যারা নির্যাতন চালাতো স্থানীয়দের ওপর, ভয়ে কেউ মুখ খুলত না। তবে এবার সব সামনে আসছে। মিল্টনের হামলা ও হয়রানির শিকার ভুক্তভোগীদের অনেকে প্রকাশ্যে আসতে শুরু করেছেন। তার লাঠিয়াল বাহিনীর ভয়ে দীর্ঘদিন প্রকাশ্যে না এলেও নিজেদের সঙ্গে ঘটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখন পুলিশকে জানাতে চাচ্ছেন কেউ কেউ। মানবতার মুখোশধারী মিল্টন সমাদ্দারের ভেতরে একরূপ, বাইরে আরেক রূপ। খোঁজ নিয়ে জানা গেছে, তিনি এলাকায় সবসময় দাপট দেখিয়ে চলাচল করতেন, পাত্তা দিতেন না কাউকেই। রয়েছে নিজস্ব লাঠিয়াল বাহিনীও। কেউ কোনো বিষয়ে মিল্টন সমাদ্দারের মতের বাইরে গেলে তাকে পড়তে হতো তাদের রসানলে, শুনতে হতো অকথ্য গালিগালাজ। তার ভয়ে সবসময় তটস্থ হতে হয়েছে এলাকাবাসীকে। সামান্য 19 থেকে 20 হলেই তার নির্যাতনের শিকারও হতে হয়েছে অনেককে।
আব্বা এই যন্ত্রণা মনে করেন 3 মাস পর্যন্ত ঘুম আসে নাই। আমরা নিজেরা দেখছি। তার মায়ের মার খাওয়ার পর মনে করেন আব্বার লিভার ফেটে গেছে।
এখানেই শেষ নয়, দেখানো হয়েছে মামলার ভয়। তাই নির্যাতনের পরও অনেকে মুখ বুজে সহ্য করেছেন সবকিছু। আশ্রমের কর্মীরাও মিল্টনের আশ্রয়ে প্রশ্রয়ে হয়েছেন বেশ বেপরোয়া। সেজন্য তারা এলাকাবাসীর কাছে মিল্টনের লাঠিয়াল বাহিনী হিসেবে।